সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অভাবী, আমার অভাব দূর হয় না। আল্লাহ নবী বললেন, একটা তাবিজ তোমাকে দিব, এটা বেশি বেশি পড়বা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আচ্ছা, আর কত বড় তাবিজ দিলে কষ্ট হইতো আমাদের? আচ্ছা, তাবিজটা মুখস্থ করেন কতবার? আগেই পারে, দেখছেন? রসুল বলেছেন এটা বেশি বেশি পড়বা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা বেশি বেশি পড়বা। সাহাবী তো বুঝলেন এটা রসুল বলেছেন, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর দেওয়া তাবিজ অব্যর্থ। সুবহানাল্লাহ। সাহাবী তো বুঝলেন গুল্লি মিস হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর তাবিজ মিস হবে না। সাহাবী খুশিতে খুশিতে ঘরে গেলেন, বিবিকে বললেন আমিও পড়ি তুমিও পড়ো। দোনোজনে পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন। সকালেও পড়েন, দুপুরেও পড়েন, বিকেলেও পড়েন, সন্ধ্যাও পড়েন, রাতেও পড়েন, শুতে শুতেও পড়েন, উঠে উঠেও পড়েন, চলতে চলতে পড়েন, ফিরতে ফিরতে পড়েন, উঠতে উঠতে পড়েন, বসতে বসতে পড়েন। এক বছর পরে সাহাবী এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দারিদ্রতার অভিযোগে আসা ওই বেদুইন মানুষটা, এক বছর পর্যন্ত আমি এটা পড়ছিলাম, এই নেন আমার যাকাতের মাল। রাসূল এই সময় বললেন, ইন্নাল্লাহ ইয়ারযুকুত তুয়ুরা বিহাদা তাসবিহে। সাহাবী আমার কেন দিবে না? আমার রব তো সমস্ত পাখিগুলোকে এই তাসবিহ দ্বারা রিজিক দান করেন, সমস্ত ফেরেশতাদেরকে এই তাসবিহ দ্বারাই রিজিক দান করেন। ফেরেশতাদের খাবারই হলো তাসবিহ। ফেরেশতাদের খাবার কি? এই জন্য ইন্নাল্লাহ ইখতারা লিল মালাইকাতি, আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য এই তাসবিহটাকে পছন্দ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন কতবার? আবার বলেন কতবার? সকালে 100 বার, সন্ধ্যা 100 বার। বলে না ইনশাআল্লাহ। মুখস্থ করেন, হয়েছে সবার? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।